পুরান ঢাকার শ্যামবাজারে বুড়িগঙ্গার তীর ঘেঁষে দাঁড়িয়ে আছে এক সময়ের জৌলুসময় অট্টালিকা রূপলাল হাউজ। আভিজাত্য আর জৌলুসের কারণে নবাববাড়ি আহসান মঞ্জিলকেও টেক্কা দিত এটি। এই রূপলাল হাউজেই থাকার কথা ছিল রানি ভিক্টোরিয়ার, কিন্তু সেই রূপলাল হাউজের শরীরে এখন বাসা বেঁধেছে বটবৃক্ষ আর মানুষরূপী পরজীবী। দুইশো বছরের প্রাচীন এই বাড়ি আজ আপনাদের ঘুরে দেখাবো, জানাবো ইতিহাস। বুড়িগঙ্গার তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা যে অট্টালিকা দেখতে পাচ্ছেন এটি রূপলাল হাউজ। তবে ছবির মতো এই দৃশ্য আর কখনো দেখা যাবে কিনা তা একমাত্র ঈশ্বর বলতে পারেন, কারণ বাড়িটির সামনে নানা স্থাপনা তৈরি করে ঢেকে ফেলা হয়েছে জৌলুসময় রূপলাল হাউজকে। অযত্ন অবহেলায় ভেঙে পড়েছে বাড়িটির বিভিন্ন অংশ। তবে এক সময়ের এই জমিদার বাড়ির কুল ঘেঁষে এখনও বয়ে যাচ্ছে দূষিত বুড়িগঙ্গা, যা এক সময় ছিল নির্মল স্নিগ্ধ। পুরান ঢাকার অলিগলি ঘুরছি, কারণ রূপলাল হাউজ খুঁজেই পাচ্ছিলাম না। কিভাবে খুঁজে পাবো বলুন তো? বাড়িটির সামনে অস্থায়ী স্থাপনা তৈরি করে এক প্রকার আড়াল করে ফেলেছে এটিকে। অনেকটা খোঁজাখুঁজির পর বাড়িটির দেখা পাই। টিনশেডের যে অস্থায়ী স্থাপনা দেখতে পাচ্ছেন তার ফাঁক ফুকর দিয়ে উকি দিচ্ছে রূপলাল হাউজের অংশবিশেষ। এই অংশটিকে এখন নূরজাহান হাউস বলা হয়। এখানে পান বিক্রি হয়। ভেতরে ঢোকার পর পেঁয়াজ রসুনের ঝাঁঝালো গন্ধ আপনার নাকে ধাক্কা দেবে। এখন যে সিঁড়ি দেখতে পাচ্ছেন এটি নূরজাহান হাউস অংশের দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে উপরে ওঠার পর ঘরের দরজাগুলো ভেতর থেকে বন্ধ পাই। জানতে পারি রূপলাল হাউজের এই অংশ যাদের দখলে রয়েছে তারাই দ্বিতীয় তলায় বসবাস করেন।
আমরা এখন রূপলাল হাউজের দ্বিতীয় অংশে রয়েছি। এ অংশের দেয়ালে সাঁটানো জামাল হাউজের সাইনবোর্ড। তবে ভেতরে প্রবেশের অনুমতি নেই। তারপরও আমি কিছু ভিডিও ফুটেজ নিতে সক্ষম হয়েছি। এসব ভিডিওতে রূপলাল হাউজের যে কাঠামো দেখতে পাচ্ছেন, নূরজাহান হাউজের অংশ অনেকটা একইভাবে নির্মিত। চলুন এবার রূপলাল হাউজের ইতিহাস জেনে নেই। ফরাশগঞ্জের স্বরূপচন্দ্রের দুই পুত্র রূপলাল দাস ও রঘুনাথ দাস, তারা দুজনেই ঢাকার বিখ্যাত ব্যবসায়ী ছিলেন। ঢাকার বণিক সমাজে এই দুই ভাইয়ের বেশ নামডাক ছিল। আঠারোশো পঁয়ত্রিশ সালের দিকে তারা সিদ্ধান্ত নেন নিজেদের সামাজিক মর্যাদার সাথে মানানসই একটা বাড়ি কেনার। সেই সময়ে ঢাকার সবচেয়ে বড় বাড়িগুলোর একটি কেনার পরিকল্পনা করেন তারা। আর্মেনিয়ান জমিদার আরাতুন আঠারোশো পঁচিশ সালের কাছাকাছি সময়ে এই বাড়িটি তৈরি করেন। বাড়িটি নির্মাণের দশ বছর পর এটি কিনে নেন রূপলাল ও রঘুনাথ। পরে নাম রাখেন রূপলাল হাউজ। রূপলাল মানুষ হিসেবে ভীষণ বিলাসী ছিলেন। বাড়িটি কিনেই থেমে থাকেননি তিনি। নিজের পছন্দ, চাহিদা ও রুচির সমন্বয়ে পুনরায় নির্মাণ করেন বাড়িটি। পুনর্নির্মাণের কাজ দেন কলকাতার বিখ্যাত British engineering company Martin and কোংয়ের কাছে। বিশাল নির্মাণযজ্ঞে ব্যবহার করা হয় স্থানীয়ভাবে পোড়ানো ইট আর প্রচুর লোহা। উপমহাদেশের ব্রিটিশ ভাবধারাই কেবল নয়, ইউরোপিয়ান স্থাপত্য হালচাল একটু একটু করে জুড়ে দেন তার শখের বাড়িতে। এভাবেই রূপলাল হাউজ হয়ে ওঠে ঢাকার বিলাসী ধনাঢ্য ব্যবসায়ীর জৌলুসে ভরা বাসভবন। রূপলাল হাউজের বিখ্যাত জলসাগরের মুখটি বুড়িগঙ্গার দিকে ঘোরানো ছিল। ভবনের পশ্চিম দিকের এই কক্ষে কাঠের সূক্ষ্ম কাজ করা ছিল। নানা সীমাবদ্ধতার কারণে ঘরটি দেখানো সম্ভব হচ্ছে না। দক্ষিণ এশিয়ার সেরা সঙ্গীত শিল্পী ও নাচিয়েরা এই জলসাগরে আসতেন। ওস্তাদ আলাউদ্দিন খাঁ, ওস্তাদ ওয়ালিউল্লাহ খাঁ বা লক্ষ্মী দেবী, এমনকি কাজী নজরুল ইসলামও এই জলসাগরে আসতেন বলে তথ্য পাওয়া যায়।
উপর থেকে যদি দেখেন রূপলাল হাউজের আকৃতি ইংরেজি ই বর্ণের মতো। দ্বিতল বিশিষ্ট এই বাড়ির দৈর্ঘ্য বায়ান্ন মিটার। নদীর তীর জুড়ে রয়েছে সবচেয়ে বড় অংশ, আর শহরের দিকে রয়েছে তিনটি আলাদা উইং। মাঝের উইংটি সবচেয়ে লম্বা, এর দৈর্ঘ্য প্রায় আঠারো মিটার বা ষাট ফুটের মতো। দোতলায় দুটি ব্লকে বিভিন্ন আয়তনের পঞ্চাশের অধিক কক্ষ রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময়ে রূপলাল ভারতে চলে যান। পড়ে থাকে তার জৌলুসময় প্রাসাদ। এই অট্টালিকার প্রতিটি ইটে জমে থাকে রূপলাল আর সময়ের রঙিন স্মৃতি। তারপর সময় অনেক গড়িয়েছে, বাড়িটির মালিকানা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। মানুষের লোভ ঝা চকচকে বাড়িটিকে মশলার আড়তে পরিণত করেছে। দুই হাজার নয় সালে সরকার গেজেটভুক্ত ঢাকার ঐতিহ্যবাহী চুয়াত্তরটি স্থাপনার তালিকা প্রকাশ করে, যার মধ্যে ফরাশগঞ্জের রূপলাল হাউজ অন্যতম। সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ জামাল হাউজের অংশটি নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছে, তবে তা এখনও সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়, আর বাকি অংশ এখনও পরজীবী মানুষের দখলে।